সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলা এবং রানীশংকৈল উপজেলার মধ্যে সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, শুধুমাত্র রবিবার বসে এই হাটটি। তা আজ রবিবার ৭ ডিসেম্বর ২০২১। আমরা একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। বর্তমান সময়ে যেগুলো চাহিদা সম্পন্ন ষাঁড় গরুগুলো, মানে যেগুলো ২৫ থেকে ৩৫ হাজারের মধ্যে বিক্রি হচ্ছে, এই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমরা একটু জানিয়ে রাখি যে উত্তরবঙ্গে কিন্তু ধান কাটাকাটি শুরু হয়েছে, যার ফলে কিন্তু দেখছেন যে আমদানি পরিমাণ কিন্তু অনেক কম এবং রেটটা বিক্রেতারা যেটি বলছে যে রেটটা আজকে অনেক কম। তো আমরা চলেন একটু আমরা দামগুলো জানি ওনাদের কাছ থেকে। চাচা আসসালামু আলাইকুম। চাচা আপনার এই দুটা কত টাকা দাম চাচ্ছেন? ৭০। কত বলছে চাচা? ৬০। বিক্রি করবেন কত হলে? ৬২। এই যে দেখেন ৬০,০০০ বলছে, ৬২,০০০ হলে এই জোড়াটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এইটা এবং এইটা, এই যে দেখানোর চেষ্টা করছি। আমরা এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। চাচা আপনারটা কত চাচ্ছিলেন দাম?
32,
৩২। কত বলছে চাচা?
26, 27।
২৬, ২৭। কত হলে রাখবেন? ২৯,০০০ হলেই এই যে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ২৯,০০০। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
চাচ্ছি ভাই 39।
৩৯। কত বলছে ভাইয়া?
34, 34.5, 34, 34.5।
কত? ৩৪, ৩৪.৫। আর কত হলে রাখা যায় ভাইয়া? ৩৫,০০০ হলে ছেড়ে দিবেন। এই যে ৩৫,০০০ টাকা যেতে হবে। এই যে এটি আমরা একটু দেখাই। এই যে এ পাশে একটা দেখছি। চাচা আপনারা কত চাচ্ছেন? কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 32,
কত বলছে?
বলতেছে 28.5।
২৮.৫। বিক্রির দাম? বিক্রির দাম
29, 29.5 হলে
২৯, ২৯.৫ হাজার। এই যে এটা ২৯, ২৯.৫ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু চলে যাবো সামনের দিকে। দেখছি যে পাশে একটা বড় সড়ো, এটা একটু দামে ধারণা দিব আপনাদের। ভাইয়া কত চাচ্ছিলেন এটা?
এটা এক ধরনের দাম দর হয়ে আসছে।
কত টাকা?
দুইটাই দাম বলছিল আমাদেরকে ৮০,৫০০।
দুইটাই। এটা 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 কত চাচ্ছিলেন?
এটা 40 হচ্ছে, এটা
৪০,০০০। ৪০ বলছে। আপনি কত চাইলেন?
এটা আমরা ৪০,৫০০ চাইছি, ওটাও ৪০,৫০০ চাইছি।
ও ৪০,৫০০ চাইলেন আর ৪০, মানে ৫০০ টাকা ডিফারেন্স আছে।
এটার জন্য আটকে আছে।
এই যে দেখাই আপনাদের, এই যেটা ৪০ আর ৪০,৫০০ আটকে আছে। আর এটাও এটাও ও আচ্ছা আচ্ছা, দুইটা একসাথে ৮০,০০০ বলছে।
৮১,০০০, ৮১,০০০,
আর ৮১ চাইলেন, ৮১ চাইলেন।
৫০০ টাকা ঝগড়া আছে আর কি আমাদের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখাই।
এ পাশে দেখছি বেশ কিছু, আমরা এগুলোর একটু দামে ধারণা আপনাদের দিব। চাচা আপনারটা কত চাচ্ছেন? কত চান চাচা? দাম কত?
32।
32। কত বলছে চাচা? কত বললো?
27.5 28।
27.5 28। বিক্রির দাম কত? কত হলে রাখবেন? 29, 29.5। এই যে 29, 29.5 হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। চাচা আপনারটা কত চাচ্ছিলেন?
চাই তো 32।
32। এখন পর্যন্ত কত উঠছে সর্বোচ্চ?
27.5। কেউ কয়
27.5, 27। আর বিক্রির দাম কত হলে রাখবেন?
9,000 হইলে।
9,000, মানে 29। আচ্ছা আচ্ছা, 29,000 হলে এটা বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাব এ পাশে। এ পাশে দেখছি একটু কিছু বড় সড়ো সাইজের, আমরা এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। চাচা কত চাচ্ছেন আপনারটা দাম?
দাম 35।
35। কত বলছে?
3000।
3,000, মানে 33।
33।
আর কত হলে বিক্রি করবেন এটা?
এটা বিক্রি করবো 4000 হইলে বিক্রি আমার।
4,000 হলে, মানে 34। এই যে সর্বশেষ 34। আর ভাইয়া এটা কত চাইলেন আপনারটা? 36। কত বলছে এটা? 29 বলে, 36 চাওয়া। আর বিক্রির দাম কত লাস্ট? কত হলে রাখবেন?
30-32 হলে।
30, 31। দেখা যাচ্ছে। কত চাচ্ছেন চাচা আপনারটা?
দাম চাচ্ছি 36।
36। কত বলছে? কত? 32। বিক্রির দাম কত লাস্ট? মানে 32,500 হলে দিয়ে দেবেন। এই যে 32,500 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু চলে যাবো এর পাশে। এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। দাম দর চলছে এটা দেখছি। ভাই কি দাম বললেন? আসছেন কোথা থেকে ভাইজান? কত চাইলেন দাম? কত চাইলেন? 34.5। কত বলছে ভাইয়া? 32। বিক্রি দাম কত লাস্ট? 33, 34 হাজার হলে বিক্রি হয়ে যাবে যেটা, 33, 34 হাজার হলে। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। তো আমরা একটু দেখি এর পাশে একটা দাম দর চলছে।
28। হ্যাঁ হ্যাঁ,
কত বললেন? কত বললেন?
26 বলছি।
আপনি কত চাইলেন ভাইয়া লাস্ট?
28। 8 চাইছি, 8।
26 আর 28। এই যে দেখে 26 এবং 28, এই যে দাম দর চলছে এটা।
আমরা একটু দেখি যে পাশে আরো কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা এটা কত চাচ্ছিলেন? কত বলছে চাচা? 32। বিক্রির দাম কত? 38। 40 বলছে, 32,000 টাকা বলছে, 40,000 টাকা চাইছে। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এ পাশে একটা দেখছি। ভাইয়া এটা কত চাচ্ছেন? 34। কত বলে ভাইজান এখন পর্যন্ত?
ভাই আসসালামু আলাইকুম।
কত বলছে? 30 31। কত হলে রাখবেন সর্বশেষ? 33। এই যেটা সর্বশেষ 33,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাইয়া কত চাইলেন এটা? 38। কত বলছে ভাইয়া? কত বললো? কত?
33।
33। কত হলে ছাড়বেন? 35। 35,000। সর্বশেষ 35,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটা দেখানোর চেষ্টা করি। যে এ পাশে একটা দেখছি, এটার একটা দামে ধারণা দেবো। চাচা আপনারটা কত দাম চাচ্ছেন?
আমার দাম চাচ্ছি কাকু 38।
38। কত বলছে চাচা?
35, 35.5।
35, 37, 35। কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, মনে হয় 36 পাইলে বেঁচে দিব।
36 হলেই বিক্রি করে দিবেন। এই যে এটা 36,000 হলে বিক্রি করে দেবেন। আপনারা কত চাচ্ছেন চাচা? 35। কত বলছে চাচা? প্রথমে 33 বলছিল, এখন আবার 32 বলতেছে। এখন কত হলে বিক্রি করবেন? 33 হলে এখন দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, তখন দেন না, এখন দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে 33,000 হলে বিক্রি হয়ে যাবে। ভাইয়া কত চাচ্ছিলেন এটার দাম?
দাম চাচ্ছে ভাই 38।
কত বলছে ভাইজান?
ভাই 4000 বলতেছে।
4,000 মানে 34। বিক্রির দাম কত?
বিক্রি দাম ভাই 5000।
5,000। 35। এই যে 35-এর নিচে তো আসবে না, না ভাই? সর্বশেষ 35,000 হলে এটা দিয়ে দিল। যে দেখেন, আমরা একটু এখানে একটা দেখছি। ভাইয়া আপনারটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 42,
কত বলছে ভাইজান?
36, 37,
36, 37। বিক্রি দাম কত?
38 হলে বিক্রি করে দেবো।
38,000 হলেই বিক্রি হয়ে যাবে। যে এটা সর্বশেষ 38। দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি নেকমরদ হাট, দেখানোর চেষ্টা করছি মাঝারি সাইজের ষাঁড় গরুগুলোর দাম। চাচা আপনারা কত দাম চাচ্ছেন?
40। কত বলছে চাচা? 35। বিক্রির দাম কত ছিল লাস্ট?
৬,০০০।
6 মানে 36। 36,000 হলে বিক্রি হবে এই যেটা। তো আমরা একটু দেখাই, মোটামুটি এই ধরনের গরু কিন্তু অনেক বেশি আমদানি হয়, তবে আজকে আমরা দেখছি যে আমদানির পরিমাণ অনেক কম। যেগুলো দেখছেন আপনারা এগুলোই।